আজকে আমাদের দেশের জন্য এলার্মিং আজকে আমাদের দেশে যে ধর্মীয় সম্প্রীতি আছে সেই সম্প্রীতিকে নষ্ট করার জন্য একটা চক্র দাঁড়িয়ে গিয়েছে একটা চক্র দাঁড়িয়ে গিয়েছে ইস্কন নামক যে সংগঠনটি ইস্কনের সাথে হিন্দু ধর্মের কোনো সম্পর্ক নেই ইস্কন তারা বৈশ্বিক ধর্মে বিশ্বাসী আর হিন্দু ধর্ম হিন্দু ধর্মে বিশ্বাসী ইস্কন যারা তোমার মনে রাখবা ইস্কন যারা সদস্য হয় তারা কালী পূজা মূর্তি পূজা তারা দুর্গাপূজা কোনো পূজাতে বিশ্বাসী না তারা সুতরাং আজকে ইস্কন পৃথিবীর যতগুলো রাষ্ট্র দেখো মুসলিম তুমি ইন্দোনেশিয়া বলো মালয়েশিয়া বলো সিঙ্গাপুর বা তো উন্নত রাষ্ট্রে ইস্কনকে নিষিদ্ধ করা হয়েছে চায়না আমাদের পার্শ্ববর্তী দেশ চায়নাও ইস্কন নিষিদ্ধ আজকে ইস্কন আমাদের ধর্মীয় সম্প্রীতি ধ্বংস করার জন্য একটা প্রক্রিয়া চালাচ্ছে আজকে আমাদের থাকতে হবে একটা শকুনের বাচ্চা একটা শকুনের বাচ্চা তার বাবাকে বলে যে বাবা আমি একটু মানুষের মাংস খাবো বলছে মানুষের মাংস খাবা তো পরে সে এক জায়গা থেকে একটা মাংস শুকুরের মাংস এনে দিল বলছে না গন্ধ দেখে বলছে না এটা তো মানুষের মাংস না এটা তো শুকুরের মাংস তো পরে আমার বাবা গিয়ে আবার তার জন্য মাংস নিয়ে আসলো গরুর মাংস সে সঙ্গে বলে না এটা তো মানুষের মাংস না তো শকুনের বাবা চিন্তা করলো মন্দিরের সামনে গরুর মাংস ফেলে দিল আর মন্দিরের এই মসজিদের সামনে শুকুরের মাংস ফেলে দিল ব্যাস যুদ্ধ শুরু হয়ে গেল দুই তিনজন মারা গেল পরবর্তী ওখান থেকে যারা মারা গেছে তাদের বসতে এনে তার বাচ্চাকে দিল তা খাও আজকে আমাদের ধর্মীয় সম্প্রীতিকে নষ্ট করার জন্য আজকে ধর্মীয় আজকে টঙ্গির যে আলেম সে আলেম শুধুমাত্র ধর্মীয় সম্প্রীতির কথা বলার কারণেই তাকে তোমরা যারা পঞ্চগড়ে বর্ডারে তার পায়ে শিকল বাধা অবস্থায় বর্ডারে তাকে পাওয়া গিয়েছে তিনি বলেছেন আমাকে যখন যারা নিয়ে যায় তারা যে ভাষায় কথা বলেছে সেটা প্রমিত ভাষা সেটা পশ্চিমবঙ্গের ভাষায় কথা বলেছে গাদিপুরে একটা তেরো বছরের মানুষের ছাত্রীকে তিনজন হিন্দু যুবক মিলে দর্শন করেছে বুয়েটের সুশান্ত সে দিয়েছে স্ট্যাটাসে সে বলেছে মুসলিম নারীদেরকে দর্শন করা নাকি সবচেয়ে বৈধ তার মানে তারা ইস্কনের সদস্য বুয়েটের সবচেয়ে বড় বড় আপনার হত্যা মামলা প্রথম আসামি যে অমিত শাহ সেই ইস্কনের সদস্য ছিল তো সুতরাং আজকে এই প্রোগ্রাম থেকে আমরা স্কুলকে নিষিদ্ধ দাবি জানাচ্ছি আমি তিন চার মাস আগে আমি ইস্কনের বিরুদ্ধে ইউলুর ইস্পা ইসলাম সরসম তাকে নিষিদ্ধ করার জন্য কিন্তু এখনও পদক্ষেপ গ্রহণ করা হয় নাই ইস্কন আমাদের ধর্মীয় সম্প্রীতি মুসলিম হিন্দুদের সম্প্রীতি আছে সে সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে তো সুতরাং সে প্রতিবাদ আমরা জানা